আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করি আপনারা ভালা আছইন, আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। এখানে দেখউক্কা, ঈদের পরের দিন আমরা সকল গেছলাম গি জাহরার চাচার ঘরো, আমার বাসুরের ঘরো আর কি। তো ঈদের দিন সকল আইছিল আমার ঘরো, আর পরের দিন আমরা গেছলাম গিয়ে তারার ঘরো। তো যাওয়ার পরে খাওয়া দাওয়া করছি, ঈদের খানি খাইলাম। এরপরে হঠাৎ কইরা আমার ভাই ভাবি, তারা আইছইন আমার জালর ঘরো। সো আরও সুন্দর অইছে তারা আওয়ায়। আমি নিজেও জানি না, আমারেও তারা কইছইন না, সারপ্রাইজ ইটা। তো মুয়াজরে দেখতা আইছইন, জাহরা চাচার ঘরো ভাই ছোট জনরে। তো দেখছইন আইয়া আমার ভাবি। আর এখন আর কি সেকেন্ড টাইম আবার আইছইন আমার ভাইরে লইয়া। তো দেখলা, তো এখন তারার লাগি আমরা নাস্তা বাস্তা বানাইরাম। আর আসরাম আর কি, কইলায় না আইছো, আমারে তো অন্তত পক্ষে কইতে আছলা, কই না। আমার ভাবি ওরকমও কিচ্ছু কইতা নায়, সব তো মাঝে সারপ্রাইজ থাকে। তো এখন দেখউক্কা বড়া চলের, নুনের বড়া, চিকেন নাগেট ইনো বাইচ্চাইন্তর লাগি চলের, ফ্রাই কররাম আমি। তো একদিকে বড়া বওয়াইছি আর একদিকে এটা। আর মজাও লাগে আসলে, সকল বইয়া খাইলে একটা মজা লাগে। আর তারাও আরও এনজয় অইছে। আমরা ফটো তুলরাম বারা গিয়া, আমি আমার জাল, জালর বাইচ্চাইন, আমার বাইচ্চাইন সকলে মিল্লা। আর এখানে দেখউক্কা একটা বানানি অইলো পাস্তা। তো আমার জালে কইরা তাইন ইটা ফার্স্ট আনছইন, কিলা জানইন না, কিলা মজা। আমি কই ইটা মাঝে মাঝে আমি আনি, মজা লাগে। তখন ভিডিও এডিটিং কররাম, আর জানে চাইরো আবার খাইতাম আইন্না, ইনশাল্লাহ আনমু, খাইমু আইন্না, আপনার লগে শেয়ার করমু। ও দেখউক্কা নাস্তা পাস্তা স্টার্ট অই গেছে গি খাওয়া। তো যাই হোক, তারা নাস্তা পাস্তা খাইছইন, খাওয়ার পরে তো তারা গেছইন গি, বিকজ তারা আমার চাচার ঘরো খাইতা দাওয়াত, ইনো খাইতা নায় আর ভাত। আর এখানে দেখউক্কা খাওয়া চলের, এখনো গেছইন নাকি, আমি আপনারারে কইলিলাম যাইবার আগেও। তো তারা মজার সুইট আনছইন, আরও কিছু জিনিস আনছইন, অইও আমরা সুইট খাইরাম আর কি। আর এখানে দেখউক্কা সেকেন্ড টাইম আবার বেবির লাগি প্রেজেন্ট, ফার্স্ট টাইম তো আইছে ও, আজকে আইছইন তো ঈদর মাঝে। তো আমার জালর একজন বেবি আইছইন, মাশাল্লাহ, সকলে দোয়া করবা, বেবি বয়, তো তাইনর লাগি কাপড় আনছইন। তো গিফটটা সুন্দর অইলো নি, আপনারা কমেন্ট বক্সে জানাইবা। আর ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। ঈদের দিন প্রতিদিন যেন অয় আমরার জীবনে, আমরা ওরকম থাকার চেষ্টা করতাম, নিজে ভালা থাকতাম, অন্যরে ভালা রাখতাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।